ভাই কি কাজ করছেন?
এই লাইলে পেঁয়াজ তুলি ভাই, ঢ্যামনা পেঁয়াজ বলা হয়, লাইলে বলা হয়।
ঢ্যামনা পেঁয়াজ, লাইলা পেঁয়াজ বলা হয়।
হ্যাঁ,
এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা রানি ওয়ান।
রানি ওয়ান।
হ্যাঁ,
এর ফলন কেমন আসে?
এটা ফলন এখন বর্তমান যে অবস্থা দেখা যায় 100 120 মন, 100 মন হারে হবে
এটা কত মানে কতখানি মাটিতে 120 মণ 100 মণ হবে?
এক বিঘাতে।
এক বিঘাতে?
হ্যাঁ,
তো এটার খরচ কেমন আসে ভাই?
খরচ এটা তো আপনার নিজের বাড়ি থেকে বীজ লাগালে খরচ অল্প হবে, বিঘাকে আপনার 20 মন 20,000 30,000 টাকা খরচ হবে এটা।
বিঘা প্রতি 20-30 হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ
আর যদি আপনার যদি পেঁয়াজ যদি ভালো হয় তাহলে 120 মণ থেকে 30 মণ হারে হবে না?
হবে।
তাহলে এটা লাভজনক ব্যবসা।
হ্যাঁ, লাভজনক।
তো এটা কি আমাদের রাজশাহী অঞ্চলে হয় না আরো অঞ্চলে হয় এই ঢেমনা পেঁয়াজ?
বাংলাদেশের অনেক অঞ্চলে হয়, পাবনা হয়, ফরিদপুর হয়, রাজশাহীতে হয়।
মানে সব জায়গাতেই হয়?
না, সব জায়গাতে হঠাৎ বাংলাদেশের 3-4টে জেলাতে এটা হয়ে থাকে বেশিরভাগ।
ও, তো আমাদের রাজশাহী অঞ্চলে সর্বোচ্চ বেশি হয় নাকি?
রাজশাহী জেলা সর্বোচ্চ বেশি হয়।
তো আমাদের রাজশাহী জেলায় এই যে পেঁয়াজগুলো যে তৈরি করে, তো এগুলো সব কোথায় বিক্রি হয় ভাই?
এটা আমাদের তাহেরপুর হাটে বিক্রি হয়, তাহেরপুর থেকে ঢাকা চলে যায়।
ও, মানে গোটা বাংলাদেশে যায় না?
হ্যাঁ
আর আমাদের তাহেরপুর পেঁয়াজের নামও আছে একটা।
হ্যাঁ, তাহেরপুর পেঁয়াজের নাম আছে বাংলাদেশের সুনামের ধন্য পেঁয়াজ, তাহেরপুরি পেঁয়াজ।
হ্যাঁ,
তাহেরপুরের পেঁয়াজ সারা বাংলাদেশে বিখ্যাত একজন সুস্বাদু পেঁয়াজ, তাহেরপুরের পেঁয়াজ।
তো আমাদের পেঁয়াজের সুস্বাদু না?
হ্যাঁ, সারা বাংলাদেশে এক সুনামধন্য পেঁয়াজ এগুলো, তাহেরপুরের পেঁয়াজ, যা ঢাকাতে দামও বেশি পাওয়া যায় তাহেরপুরের পেঁয়াজের। স্বাদের পেঁয়াজ তাহেরপুরের পেঁয়াজ।
তো আজকে কতখানি মাটিতে আপনারা পেঁয়াজ তুলবেন?
আজকে অল্প তুলো তোলা হয়ে গেছে তো, ওই সামান্য আছে তুলতে,
তাও কতখানি জমিতে তুলবেন ভাই?
ওই কাটা ফাঁচা তুলবো।
কাটা মাসে?
হ্যাঁ,
পেঁয়াজ তো মাশাআল্লাহ ভালোই হয়েছে। এটা তো গাছ ভালো ছিল, তাহলে এত আগে আগে পেঁয়াজগুলো তুললেন কেন?
এই জমিতে আবার অন্য একটা ফসল তৈরি করবো তো, এই জন্যে
কি ফসল তৈরি করার জন্য ইয়া করতেছেন, চিন্তা ভাবনা করতেছেন?
এটাতে আবার পেঁয়াজের বীজ লাগাবো, পেঁয়াজ লাগাবো।
ও, পেঁয়াজের বীজ লাগাবেন?
হ্যাঁ,
এটা কি পেঁয়াজের বীজ লাগাবেন?
এটা লাগাবো আপনার হয়তো মেটাল অথবা রানি ওয়ান, এগুলো লাগাবো।
ও, তো ওগুলার ফলন কেমন আসে?
ওটা মেটালের পেঁয়াজ একটু ফলন কম হয়, ওটা আপনার 100 মনারে হবে, হয়তো 80 মনারে হবে ওটা।
ওটা বিঘা প্রতি?
হ্যাঁ, বিঘা প্রতি ওটা।
ও, মানে ওটা সিজনাল পেঁয়াজ না?
হ্যাঁ, সিজনে পেঁয়াজ, ওটা একটু স্বাদের পেঁয়াজ, এগুলো হাইব্রিড পেঁয়াজ তো একটু টেস্ট কম পাওয়া যায়।
হ্যাঁ
ওগুলো দেশি পেঁয়াজ, মেটাল পেঁয়াজ দেশি পাওয়া হয় তো, ওগুলো একটু ফলন কম, একটু ছোটো হয় ওগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পেঁয়াজগুলো দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর পেঁয়াজ।
আর পেঁয়াজগুলো তুলেও শান্তি পাচ্ছেন না?
হ্যাঁ, মাটিতে একটু রস কম, একটু খাটনি লাগতেছে এই জন্যে।
যে লাল টকটক করতেছে ভাই পেঁয়াজগুলো একটু দেখি, অনেক সুন্দর পেঁয়াজ ভাই। এই যে এইটাই হচ্ছে কি বললেন, রানি ওয়ান।
রানি ওয়ান এটা।
এটা কোন দেশি পেঁয়াজ? আমাদের বাংলাদেশি পেঁয়াজ না বাহিরের পেঁয়াজ?
এটা দেশ বীজগুলো সর্বপ্রথম বাইরে থেকে গেছে এগুলো।
বাহির থেকে আসছে না?
হ্যাঁ
তারপরে আপনার হচ্ছে যে আমাদের বাংলাদেশে এগুলো নতুন করে রোপণ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রোপণ করা তৈরি করা হয়েছে বিদেশ থেকে আসার পর এটা আপনার বাংলাদেশে আসার পরে এটা মাটির সাথে অ্যাডজাস্ট হতে কিছু সময় লাগছে, তারপরে এখন বাংলাদেশের মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে।
হ্যাঁ, হুম,
আবহাওয়ার না, এখন আবহাওয়ার সমস্যা হয় না, এখন আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে।
এখন আর কোনো সমস্যা হয় না, না? তো ধন্যবাদ ভাই আপনাকে।